নমস্কার বন্ধুরা, the nature and God YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে ক্যাপসিকাম বা সিমলা মির্চ গাছের সম্পূর্ণ পরিচর্যা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ক্যাপসিকাম হচ্ছে এমন একটি সবজি যেটি সমস্ত রকম স্পাইসি খাবার তৈরিতে ব্যবহার করা হয়। যেসব বন্ধুরা ছাদ বাগানে টবে ক্যাপসিকাম চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটি। বন্ধুরা, ক্যাপসিকাম বা সিমলা মির্চ ছাদ বাগানে কীভাবে চাষ করতে হবে, এর কীরকম পরিচর্যা করতে হবে, মাটি কীরকম তৈরি করতে হবে, কীরকম রোগবালাই হয় এবং কীরকম কীটনাশক প্রয়োগ করতে হয়, কীরকম ফার্টিলাইজার দিতে হয়, সেই সমস্ত কিছু নিয়ে আজ বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি পুশ না না টেনে বা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, যথেষ্ট জ্ঞান পাবেন এই ভিডিওতে ক্যাপসিকাম সম্পর্কে। বন্ধুরা, ক্যাপসিকাম সাধারণত একটি শীতপ্রধান অঞ্চলের সবজি বললে চলে, তবুও এটি এখন যথেষ্ট কৃষি আধুনিক হয়ে গেছে, তাই আমরা ওই এখন গরমের দেশেও চাষ করতে পারি সফলভাবে। তবে এটি মূলত একটি শীতপ্রধান সবজি বললেই চলে। ক্যাপসিকাম গাছ খুব একটা বেশি রোদ সহ্য করতে পারে না, এ হিট সহ্য করার ক্ষমতা অতটা নেই। এই গাছ মূলত রোপণ করতে হবে আপনাকে বর্ষার শেষ, মানে অক্টোবর শুরু থেকে নভেম্বরের মধ্যে রোপণ করা যথেষ্ট। আপনারা যদি ক্যাপসিকামের বীজ নতুন কোনো কোনো ক্যাপসিকাম থেকে সংগ্রহ করে সেই বীজকে শোধন করে লাগান তো উন্নত মানের বীজ আপনারা পেতে পারেন, অথবা আপনারা বাজার থেকে বা যে কোনো নার্সারি থেকে ছোটো ছোটো পটে বা গ্রো ব্যাগে যে ক্যাপসিকামের চারা তৈরি প্রস্তুত করা থাকে সেই চারা নিয়ে এসেও ডাইরেক্টলি লাগাতে পারেন আপনার মাটি তৈরি করে। বন্ধুরা, ক্যাপসিকামের চারা রোপণ করার জন্য কীরকম মাটি প্রস্তুত করতে হয় সেটি আগে ভালো করে আলোচনা করতে হবে। বন্ধুরা, ক্যাপসিকাম গাছ সাধারণত হালকা মাটি পছন্দ করে, মানে হচ্ছে ওয়েল ড্রেনেজযুক্ত মাটি আপনাকে অবশ্যই করতে হবে। জল নিকাশি ব্যবস্থা যেন অবশ্যই ভালোভাবে থাকে। এর জন্য আমরা ফিফটি পারসেন্ট মাটি নেব, হালকা বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়, এবং ওর সঙ্গে হালকা হচ্ছে টোয়েন্টি পারসেন্ট গোবর সার নেব বা অথবা ভার্মি কম্পোস্ট নেব। টেন পারসেন্ট ধানের চিটে নিতে হবে এবং টেন আবার যদি সঙ্গে টেন পারসেন্ট বালি নিয়ে নেয় ভালো হয়, লাল বালি অথবা যে কোনো রকমের সাদা বালি হলেও হবে। এটি রেশিও নিতে হবে এবং এর সঙ্গে টবের সাইজ অনুযায়ী একটি দশ ইঞ্চি টবের জন্য এক চামচ হচ্ছে আপনার হাড় গুঁড়ো, এক চামচ শিং গুঁড়ো এবং সামান্য পরিমাণে চুন এবং অবশ্যই সামান্য এক চামচ পরিমাণে এপসাম সল্ট আপনি ইউজ করবেন। আসি রোগবালাই নিয়ে। ক্যাপসিকাম গাছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি দেখা দেয়, এছাড়া এতে মাকড়ের প্রচুর সমস্যা দেখা যায়। এর জন্য আপনাকে অবশ্যই এপসাম সল্ট ইউজ করতে হবে বা ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই আপনাকে ইউজ করতে হবে।
ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সির জন্য। মনে রাখবেন, ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি হলে পাতা কুঁকড়ে যায়, এছাড়া মাকড়ের জন্য পাতা কুঁকড়ে যায়। ম্যাগনেসিয়াম যখন গাছে টবে চারা রোপণের সময় একবার লাগাবেন, মাথায় রাখতে হবে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট যখন ইউজ করবেন, এই ইউজ করা থেকে এক মাস বা তিরিশ দিন পর্যন্ত আর দ্বিতীয়বার একে ইউজ করা যাবে না। ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট আপনি টবের মাটিতে মিক্সিং করে লাগাতে পারেন অথবা একে স্প্রে করেও লাগাতে পারেন বা গাছে স্প্রে করতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন যখন স্প্রে করবেন যে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট যখন স্প্রে করবেন তখন স্প্রে করা থেকে তিন দিন পর্যন্ত কোনো রকম ফার্টিলাইজার বা কোনো রকম কেমিক্যাল কীটনাশক বা কোনো রকম সার আর প্রয়োগ করা বা যা ফাঙ্গিসাইড প্রয়োগ করা যাবে না। এবং ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট ব্যবহার করার পর এক মাস পর্যন্ত, মিনিমাম এক মাস আর ম্যাগনেসিয়াম সালফেট দ্বিতীয়বার ইউজ করা যাবে না, যত পরিমাণেই কষ্ট হোক গাছের বা ক্ষতি হোক, কোনো রকম ডেফিসিয়েন্সি দেখা দিলেও ব্যবহার করা যাবে না। এতে প্রচুর পরিমাণে মাকড়ের সমস্যা লাগে, এর জন্য আপনি অবশ্যই জৈব নিম তেল ইউজ করুন অথবা কাকা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়া যদি রাসায়নিক কীটনাশক বলতে আমি ইমিডাক্লোরোপাইড বা একটি কম্পোজিশনের প্রফেক্স সুপার ইউজ করতে পারেন, ভালো পরিমাণে ফল পাবেন। প্রতি লিটারে এক মিল এক এম এল করে দিতে পারবেন। আপনি গাছ লাগাবার পরে এক মাস পর থেকে লিকুইড তরল সার হিসেবে আপনি চটি খোল এবং ওর সঙ্গে বাদাম খোল মিক্সিং করে তরল জৈব সার হিসেবে ইউজ করতে পারেন। খোল পচা, ভালো রেজাল্ট পাবেন। এবং নিয়মিত মিনিমাম পনেরো দিন অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আর পনেরো দিন অন্তর অবশ্যই আপনারা মাকড়ের জন্য অবশ্যই একবার করে কীটনাশক নিম তেল ইউজ করবেন, ভালো রেজাল্ট পাবেন। এই হলো সম্পূর্ণ পরিচর্যা। এবার আসি আমি এর কী কী আরও কী কী কেয়ার থাকতে পারে। যেহেতু এটি শীতকালীন একটি গাছ, তাই অবশ্যই যারা গরম গরমের দেশে লাগাতে চান বা একটু যাদের টেম্পারেচার হাই সেই সব জেলায় লাগাচ্ছেন, অবশ্যই গরমের যদি সময় গাছগুলি থাকে ফল পেতে চান, অবশ্যই গ্রিন নেটের নিচে রাখবেন বা শেডিযুক্ত জায়গায় রাখবেন। এই গাছ লাগাবার মূল সময় আপনাকে আগেই বলেছি, অক্টোবর বা নভেম্বরে লাগাবেন মাঝামাঝি, এবং সারা শীত ফল পাবেন এবং গরমের প্রথম দিকে ফল পাবেন। গরমের সময় গাছগুলিকে অবশ্যই শেডের নিচে রাখবেন এবং গরমের সময় গাছে ফুল ছোটো হয়ে আসে, পাতা ছোটো হয়ে আসে, ফলের পরিমাণ কমে যায়, সেই সময় গাছগুলি ছেঁটে যদি আপনারা রাখতে পারেন, বর্ষার সময় শেডের নিচে রাখতে পারেন, তো নেক্সট ইয়ার আবার শীতের সময় বর্ষার শেষ থেকে আবার এতে ফল পেতে পারেন।
তো বন্ধুরা দেখুন, আমার এই গাছটিতে কী কী পরিমাণে ক্যাপসিকাম হয়েছিল। এখন প্রায় শীতের শেষ হয়ে গরম পড়ে গিয়েছে, বসন্ত অনেক দিন আগেই ঢুকে গেছে। তো দেখুন বন্ধুরা, গাছের পাতাগুলি কুঁকড়ে গেছে, কিন্তু আমি এতে কোনো রকম রাসায়নিক বা কীটনাশক বা ম্যাগনেসিয়াম সালফেট কিছু ইউজ করছি না। কারণ হচ্ছে আমি এই ফলগুলি হারভেস্ট করব, করে এই গাছগুলিকে আমি ছেঁটে দেবো। সেই জন্য দেখুন আমার পাতাগুলো কিছুটা কুঁকড়ে যাচ্ছে, কিন্তু আমি কোনো রকম কোনো রকম স্প্রে বা ফার্টিলাইজার বা কোনো রকম আমি ম্যাগনেসিয়াম সালফেট কোনো কিছু ইউজ করছি না। আমি আজ ফলগুলো সমস্ত হারভেস্ট করে নেবো, করে নিয়ে একে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট ইউজ করব। তারপরে গাছগুলির পাতাগুলি প্রথমে ছেঁটে দেবো, তারপরে এপসাম সল্ট ইউজ করব। দেখুন এই গাছগুলিতে প্রচুর পরিমাণে আমার ক্যাপসিকাম সেট হয়েছিল। এর আগে ক্যাপসিকাম আমরা খেয়েওছি অনেক, তখন ভিডিও করা হয়নি। দেখুন গাছগুলিতে কত ক্যাপসিকাম হয়েছে। ক্যাপসিকামগুলির সাইজ হয় প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম অ্যাভারেজ সাইজ তো হয়। আপনাদের বলবো অবশ্যই বাড়িতে ক্যাপসিকাম বা সিমলা মির্চ অবশ্যই ছাদ বাগানে লাগান, রেজাল্ট ভালো পাবেন। বন্ধুরা দেখুন কী সুন্দর ক্যাপসিকাম হয়েছে। ক্যাপসিকাম বা সিমলা মির্চ বিভিন্ন রকম স্পাইসি খাবার তৈরি করতে যেরকম ব্যবহার করা হয়, সেরকম চাউমিন চাউমিন প্রস্তুত করতে ভালো ব্যবহার করা হয়। এছাড়া আপনার চিলি চিকেন করার জন্য ক্যাপসিকামের জুড়ি মেলা ভার। ক্যাপসিকাম ছাড়া চিলি চিকেন প্রায় অসম্ভব বলা চলে। আমি সাজেস্ট করব যারা ছাদ বাগানে ক্যাপসিকাম লাগাতে চান, অবশ্যই ক্যাপসিকাম লাগাবার আগে অবশ্যই চারা সংগ্রহ করবে উন্নত মানের। এখন বাজারে অনেক রকম অত্যাধুনিক কালারিং ক্যাপসিকামের জাত বেরিয়ে গেছে, লাল, অরেঞ্জ, সেই জাতগুলি অবশ্যই আপনারা চুজ করতে পারেন, রেজাল্ট পাবেন। ক্যাপসিকাম গাছে প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন বা পুষ্টিযুক্ত খাবারের প্রয়োজন পড়ে। এর জন্য অবশ্যই আপনাকে শিং গুঁড়ো, হাড় গুঁড়ো এবং সামান্য পরিমাণে পটাশ ইউজ করবেন। পটাশ ইউজ করলে গাছের রোগ বালাই যে প্রতিরোধ ক্ষমতা, সেটা থেকে আপনারা যথেষ্ট গাছগুলোকে সক্ষম করতে পারবেন। পটাশ ইউজ করতে পারেন গাছের গোড়ায় এবং প্রচুর পরিমাণে ফুল পাবেন এর জন্য, এবং রোগ রোগবালাই থেকে পটাশ গাছকে রক্ষা করে। ক্যাপসিকাম বা ওই যে মরিচ জাতীয় গোষ্ঠীর যে সমস্ত গাছগুলি আছে, এতে প্রচুর পরিমাণে পাতাতে যে কোঁকড়ানোর সমস্যা আসে, পাতা কোঁকড়ানোর সমস্যা মানে হচ্ছে আপনাকে ভাবতে হবে যে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি হয়। এছাড়াও এতে মাকড়ের সমস্যাটাও লাগে। তো আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে কতগুলি পাতা কুঁকড়ে যাচ্ছে কি না গাছের। সেই কতগুলি পাতা অবশ্যই সবার আগে ছেঁটে ফেলবেন। তারপরে আপনারা অবশ্যই এতে নিম তেল ইউজ করতে পারেন, অথবা বললাম যে রাসায়নিক ইমিডাক্লোপ্রিড যুক্ত ও প্রোফেক্স সুপার ইউজ করতে পারেন, অথবা কাকা ইউজ করতে পারেন। তবে আমি সাজেস্ট করব, যেহেতু আমরা এই ফলগুলি সবজিগুলি বাড়িতে খাবো, অবশ্যই আপনারা জৈবতে আগে অগ্রাধিকার দেবেন। তো বন্ধুরা দেখুন, আমি আস্তে আস্তে আজকে ফলগুলি সব হারভেস্ট করে নেব। মোটামুটি আমার গাছগুলিতে দেখুন এক একটি গাছের সাইজ কত, এক ফুট, এক ফুটের মতো গাছ, আট ইঞ্চি প্লাস্টিকের পট এবং মাটির পটে রয়েছে গাছগুলি। এই সমস্ত গাছগুলিতে কী হারে ফল এসেছিলো দেখুন। আর সমস্ত ফলগুলি আমি হারভেস্ট করে নেব। এবং হারভেস্ট করার পরে এই যে গাছগুলিতে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি দেখা দিয়েছে, তার জন্য প্রথমে যে কোঁকড়ানো পাতাগুলি আছে সেই কোঁকড়ানো পাতাগুলিকে কেটে ছেঁটে দেব। ছেঁটে দেওয়ার পরে এতে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট যেটা আছে সেটা আমরা প্রতি টবের জন্য এক চামচ করে গোড়াতে দিয়ে জল দিয়ে দেবো। ঠিক আছে, অবশ্যই খেয়াল রাখবেন ম্যাগনেসিয়াম সালফেট ইউজ করার পরে বারবার বলছি তিন দিন মিনিমাম কোনো রকম আর এই যে কীটনাশক ইউজ করা যাবে না, কোনো রকম ফার্টিলাইজার দেওয়া যাবে না গাছের গোড়ায়। এবং ম্যাগনেসিয়াম সালফেট একবার ইউজ করার পর বা এপসাম সল্ট একবার ইউজ করার পর এক মাস ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে, যতই কষ্ট হোক বা সমস্যা হোক। দেখুন কি এই কটি গাছে আমার কী পরিমাণে ক্যাপসিকাম হয়েছিল। যদিও ক্যাপসিকামের সাইজ ছোটো হয়ে যাচ্ছে, কারণ আগেই বলেছি গরম পড়ে গিয়েছে, শীত শেষ বসন্ত প্রায় মাঝামাঝি হয়ে গেছে, ছাদে প্রচুর পরিমাণে রোদ পড়ে, এখনও গ্রিন নেট লাগানো হয়নি, তো ক্যাপসিকামের সাইজও ছোটো হয়ে গেছে। যেহেতু প্রচুর পরিমাণে ফল দিয়েওছে আর সেরকমভাবে আমরা ইউজ করিনি। এবারে গাছগুলিকে আর একবার কিছুটা কটা ফল আছে নিয়ে ছেঁটে দিয়ে একে শেডের তলায় রাখবো, গ্রিন নেট লাগিয়ে যে যে কটা ফল পাওয়া যায় যাবে। বর্ষার সময় সম্পূর্ণ একটি ভালো করে একে প্রুনিং করে রাখবো নেক্সট উইন্টারে ফল পাওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। আজ এই পর্যন্তই।